এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ, সিরিয়াসলি বলতেছি, এই ম্যাথ কিন্তু পরীক্ষায় আসবে, শিওর আসবে। তুমি চাইলে ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, তুমি চাইলে সেভ করে রাখতে পারো। আমি বললাম এটা হান্ড্রেড পারসেন্ট আসবে, এক হাজার পারসেন্ট আসবে। দেখো তো, তোমার হাতে তো এখন খাতা কলম নাই, ম্যাথটা এই মুহূর্তে তুমি দেখো আগে বুঝো কিনা। যদি দেখো বুঝো তাহলে এটা তুমি যে কোনো মূল্যে শিখে ফেলো, খাতায় লিখে ফেলবা পরে, ঠিক আছে, সেভ করে রাখবা প্রয়োজনে, বাট দেখো ম্যাথটা বুঝো কিনা। তোমাকে একটা কোশ্চেন দিয়ে দিছে, সেই কোশ্চেনে বলা আছে M square minus two M by A plus one সমান সমান জিরো হলে দেখাও যে ব্লা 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 কিছু একটা দেওয়া আছে, ঠিক আছে। তো তুমি দেওয়া আছে থেকে শুরু করো। দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে M square minus two M by A plus one সমান সমান জিরো। কি দেখাইতে বলছে? ওয়ান প্লাস এ, এখানে কি কোনো এম এর অংশ আছে? সো তোমার এইখান থেকে কি করতে হবে? এটাকে আলাদা করে ফেলতে হবে। এটা হচ্ছে নিয়ম, তুমি ধরেই নিবা এইভাবে। তাহলে হচ্ছে এইখান থেকে যে এ আলাদা করতে চাই, এটাকে তো আমি আর চাইলেই হুট করে আলাদা করতে পারবো না। সো আমি এক কাজ করি, এ যে অংশটা আছে এটা ওই পাশে নিয়ে যাই, তাহলে থাকবো কি এম স্কোয়ার থাকবো, এম স্কোয়ার প্লাস ওয়ান থাকলো। এই যে মাইনাসের টু এম বাই এ, এটা যখন সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাব, তোমরা নিশ্চয়ই জানো সমান চিহ্নের এই পাশ থেকে ওই পাশে কোনো জিনিস নিলে কি হয়ে যায়, মাইনাসের থাকলে প্লাসের হয়ে যায়। সো এটা মাইনাসের টু এম বাই এ আছে, কিন্তু এই পাশে গিয়ে কি হয়ে যাবে, প্লাসের টু এম বাই হচ্ছে এ। এখন কি করব, এই টু এমটাকে আমরা সরাই দিব। দেখো তো এই টু এমটা কি উপরে আছে না, উপরে আছে না, সমান চিহ্নের এই পাশে যখন নিয়ে যাব তখন এটা নিচে চলে যাবে। So M square plus one, এই টু এমটা নিচে চলে গেলে কি হবে, বাই টু এম সমান সমান, এই টু এম তো চলে গেছে, কিন্তু মনে মনে এখানে কি একটা আছে, ওয়ান আছে, সমান সমান এ। এতটুকু যখন তুমি বুঝবা, তুমি বাকি ম্যাথটা তুমি করে ফেলতে পারবা। তুমি যদি মনে করো বাংলাদেশের নাম্বার ওয়ান ম্যাথে গবেট হও, তাও হচ্ছে বাকি ম্যাথটা তুমি অটোমেটিকলি বুঝবা। তুমি বিশ্বাস না করলে দেখো বুঝো কি বুঝো না। দেখো তো এইখানে কি আছে, ওয়ান প্লাস এ, উপরে ওয়ান প্লাস আছে না এ, তাহলে তোমাকে নিশ্চয়ই যে কোনোভাবে উপরে কি বানাইতে হবে, ওয়ান প্লাস এ বানাইতে হবে। তুমি কি বিষয়টা বুঝতে পারছো কিনা বলো? যে কোনো মূল্যে তোমাকে উপরে ওয়ান প্লাস এ বানাইতে হবে। সো আমরা দেখি বানাইতে পারি কিনা। উপরে যদি ওয়ান প্লাস এ বানাইতে চাই তাহলে কি করতে হয় দেখো তো, এই যে ওয়ানের সাথে নিচের এটা কি করতে হয়, যোগ করতে হয়। সো আমরা এই সিস্টেমটাকে বলি হচ্ছে যোজন করা। যোজন মানে কি, উপরেরটা যোগ নিচেরটা। সো যোজন কিন্তু এক পাশে করা যায় না, দুই পাশেই করতে হয়। সো এই পাশে যদি আমরা যোজন করি, ওয়ান প্লাস নিচেরটা যদি লিখি, মানে উপরেরটা প্লাস নিচেরটা যদি লিখি, এই পাশে উপরেরটা প্লাস নিচেরটা লিখতে হবে। এই পাশে উপরেরটা কি ছিল, এম স্কোয়ার প্লাস ওয়ান, আর নিচেরটা কি ছিল, নিচেটা কি ছিল বলো? প্লাস টু এম। এটুকু বুঝছো? এটা করলাম যোজন। এখন বিয়োজন কি? বিয়োজন মানে হচ্ছে উপরেরটা মাইনাস নিচেরটা, M square plus one minus two M. এই যে উপরেরটা লিখছি মাইনাস দিলাম, এই যে নিচেরটা লিখছি, এটাকে বলা হচ্ছে বিয়োজন। এই পাশেও তো বিয়োজন করতে হবে, উপরেরটা মাইনাস নিচে এ ছিল এ লিখছি। সো এখানে ব্রেকেটে লিখে দিবা যোজন বিয়োজন করে। সবাই কি বুঝতে পারছো কিনা বলো? এখন দেখো তো এই যে M square plus one plus two M, এটাকে কিন্তু আমরা একটা বেসিক এখান থেকে একটু শিখি। দেখো একটা জিনিস আনলাম, এখানে বেসিক শিখাই, দেখো বুঝো কিনা। এই লাইনটা আমরা একটু লিখি, M square plus one plus two M, এটাকে একটু সাজায় লিখি, M square plus two M plus one, এই একটু আগে পরে লিখলাম আর কি, বুঝছো? এখন দেখো তো এম স্কোয়ার, এটা অনেকটা এই যে এ স্কোয়ারের মতো পড়ে না, এ স্কোয়ার, তারপরে যে একটা প্লাস আছে দেখো, এই যে এম, এই যে এম স্কোয়ার প্লাস আছে, এই যে একটা প্লাস আছে, তারপর একটা টু আছে না, টু, এখানে এ স্কোয়ার থাকলে কি হইতো? এ হইতো। এখানে এ স্কোয়ারের মতো কি আছে? এম স্কোয়ার আছে, তো এম, এই যে এম আছে, into A B, B plus B square, B কি এখানে? বি হচ্ছে ওয়ান প্লাস, দেখো প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে কি ওয়ানই হয় না, আর ওয়ান দিয়ে টুকরে গুণ করলে কি হয়? টু এমই হয় না? তাহলে এই এটা কি A square plus two A B plus B স্কোয়ারের সূত্র পড়ছে না, পড়ছে কি না? তাহলে A square plus two A B plus B square মানে কি? A minus B whole square, sorry A plus B whole square. A plus B যদি হোল স্কোয়ার হয়, এখানে এ তো হচ্ছে এম ধরছিলা, আর বি কি ধরছিল ওয়ান, তার হোল স্কোয়ার লেখা যায় না? তার মানে আমরা এইটুক সমান সমান কি লিখে দিতে পারি? এম প্লাস ওয়ান তার হোল স্কোয়ার লিখে দিতে পারি, ঠিক আছে? নিচে দেখো M square minus two M আছে প্লাস ওয়ান, তাহলে এটা কি হবে? M square minus two M into one plus one square, এটার জন্য কি লিখতে পারি? এটাও তো A square minus two A B plus B স্কোয়ারের মতো পড়ছে সূত্র, সো এম মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার দিতে পারি, ঠিক আছে? সমান ওয়ান প্লাস এ, আর এটা কি ওয়ান মাইনাস এ। এখন একটা জিনিস দেখো তো, উভয় পক্ষে তুমি যদি বর্গ করে দাও, মানে বর্গ করে দেওয়া মানে কি রুট, তোমার হচ্ছে রুট করে দেওয়া, ঠিক আছে? বা তুমি একটা কাজ করতে পারো, এই যে রুট ওভার আছে না, এই রুট মানে সরি এটা তো রুট না, এটা হচ্ছে স্কোয়ার, এই স্কোয়ারটা যদি ওই পাশে নিয়ে নাও তাহলে এখানে থাকবে কি এম প্লাস ওয়ান, আর এই পাশে কি ছিল ওয়ান প্লাস এ, এখানে তো রুট মানে স্কোয়ার ছিল, স্কোয়ার যদি এই পাশে যায় হয়ে যাবে কি রুট। নিচেও দেখো M minus one, M minus one square ছিল না, ও পাশে গেলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, আর যেটা ছিল ওয়ান মাইনাস এ। এতটুকু আশা করি বুঝছো। দেখো তো মিলে গেছে না অনেকটাই, মানে কেমন একটা মানে গুড গুড একটা ভাইবস চলে আসছে না? হ্যাঁ, যেমন মনে করো যে ওই কি রে, এটা করলে তোমরা মনে করো ভাবো যে মধু মধু, মানে তোমার মানে একটা মনের মধ্যে একটা কিছু চলে আসে। আমার তো দেখে মনে হইতেছে যে ম্যাথ তো একটা হওয়ার একটা প্রসেস তৈরি হয়ে গেছে। সো দেখো, এই জিনিসটার সাথে যদি আমি one root over one plus a root over one plus এর সাথে যোগ দিয়ে নিচেরটা লিখে দিতে পারি, তাইলেই তো হয়ে যেতেছে। তো উপরেরটার সাথে নিচেরটা যোগ করতে গেলে কি করতে হয়? যোজন করতে হয়। তাহলে যোজন তো আর এক পাশে হয় না, যোজন দুই পাশেই করতে হয়। যোজন মানে হচ্ছে উপরেরটা যোগ নিচেরটা। উপরেরটা কি এম প্লাস ওয়ান, আর নিচেরটা কি যোগ এম মাইনাস ওয়ান। এ পাশেও দেখো তো উপরেরটা কি ওয়ান প্লাস এ আর যোগ নিচেরটা কি ওয়ান মাইনাস এ, ঠিক আছে? তারপর যোজন করছো, নিচে কি করবা? বিয়োজন করবা। কারণ উপরেরটা দেখো যা আছে, মানে এখানে সরি বিয়োগ হবে, বিয়োগ নিচেরটা। সো এখন দেখো তো মানে আমি বিয়োজন করে দিলে কি হবে, উপরেরটা লিখলাম one plus a minus one minus a, আর এই পাশে দেখো উপরেরটা এম প্লাস ওয়ান আর হচ্ছে মাইনাস এম মাইনাস ওয়ান, ঠিক আছে? এইটুকু কি সবাই বুঝছো কিনা বলো? তুমি বলতে পারো যে স্যার এখানে ব্রেকেট দিয়ে দিচ্ছেন কেন? দেখো আগে সামনে মাইনাস থাকলে দুইটা মানে যদি মানে রাশি থাকে সেক্ষেত্রে হচ্ছে ব্রেকেট দিয়ে দিতে হয়। এখন দেখো কি হয়, এই যে দেখো মাইনাসের ওয়ান প্লাসের ওয়ান কাইটা গেছে, এম আর এম দুইটা দুইটা যোগ করলে কত হয়? এম এতে ম্যাঙ্গো, একটা ম্যাঙ্গো আর একটা ম্যাঙ্গো যোগ করলে কত হয়? Two mango, two M. আর এখানে দেখো তুমি যদি হচ্ছে এম প্লাস ওয়ান এতটুকু লেখো, মাইনাস দাও, মাইনাসটা যদি উঠাই দিয়ে মানে ব্রেকেট উঠাই দিতে চাও তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাসের এম ভিতরে কি চিহ্ন ছিল? মাইনাসের ছিল, এটা হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে এই এবার দেখো তো এম আর এম কাইটা যায়, ঠিক আছে? আর এই পাশে মনে করো যে root over one plus a plus root over one minus a, root over one plus a minus root over one minus a, ঠিক আছে? তাহলে এই পাশে কি থাকলো? ওয়ান আর ওয়ান যোগ করলে কি হয়? একবারে তো লিখে দিতে পারতা, ওয়ান আর ওয়ান যোগ করলে টু এম বাই টু হয়, ঠিক আছে? সমান সমান এ পাশে যা আছে তাই, ঠিক আছে? এইবার যদি টু আর টু কাইটা দাও তাহলে কি থাকলো? তাহলে শুধু এম থাকলো। আর এই পাশে কি থাকলো? এই যে এই জিনিসটাই থাকলো না, এই জিনিসটা কি? Root over one plus a plus root over one minus a, আর এখানে কি root over one plus a minus root over one minus a. দেখো তো এটা সমান সমান, প্রশ্নটাই লেখা হয়েছিল না, এটা সমান সমান এম, এটা তোমাকে হচ্ছে বের করতে বলছে, তাহলে কি হয়েছে? এটাই হচ্ছে আনসার, ফোর পাওয়া যাবা।